আমরা বরিশাল সিটির এমন একটা শহরে থাকি, এই শহরে ঢুকতে লাগে লাইসেন্স।
লাইসেন্স ছাড়া আমগো শহরে ঢুকবা, কীর্তন খোলার পচা পানি খাইতে খাইতেই মরবা।
কারণ বাজান, এটা বরিশাল সিটি লঞ্চ ঘাট।
মান্দার পোলা মাথায় রাহি।
খুব ভয় পাইছি রে।
ভাইয়া, মুই তো লাইসেন্স ছাড়া ঢুকতে পড়ছি ভাইয়া। এখন কি ভাইয়া মোর কীর্তন খোলার পচা পানি খাওয়া লাগবে ভাইয়া?
এই সময় কম, শুরু করো।
বাজান, আমার নাম কিন্তু cityking। বরিশালে আমার নামটাই একটা আতঙ্ক। আর আমি যদি মারা যাই, বরিশাল শহরে আমার নামটা ইতিহাস হয়ে থাকবো, লেখা রাখিস।
এই ছাপড়ি লেখকে রাখলাম।
ছোট ভাই, ফিস খেয়ে দেখতাছি তোকে তামসা। আবার যদি আগের সেটআপ না ঢুকি তাহলে তোকে চোখে মুখে দেখবি ভাই ছাপসা। এদেশে জিন ছাড়াইবো যে হালায় বড়ই ধরছে জিনে।
দেন মাইন্ডার হয়ে কয় কি, পরা তুই এবিলের করে দেখাইলি, এবিলের করে দেখাইলি, হেইতে তুই নিজে তো ঝাপসা দাও, তুই ডাইনি নাই কেউ, বামে নাই কেউ, খালি জায়গায় তুই এবিলের দেখাইলি, এবিলের দেখাইলি, তুই নিজেই তো ঝাপসা দাও।
বেশি cityking cityking করিস না, তোর হায়না হয় না সাইডে চাপ। তোরে যদি একবার ব্রেনটে লইয়া লই, আমার বরাটটা নাই কবি, এবারকার লাগে ছেড়ে দেখ। cityking বাপ, লাইসেন্স লাগে না।
cityking আমার সাউয়া বান্দার পোলা মাথায় সেইভ কর।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
আমার জীবনে বরিশালের মাহি, তুমি এক গুরুত্বপূর্ণ অধ্যায়। ভালোবাসার প্রতিটি লাইনে তুমি আছো ভেবে আমি যে বারবার পাতা উল্টাই।
মোর জীবনে একই স্বপ্ন, এই মাল দুইটার যদি এক করে দিতে পারতাম, কি গিট ছড়াই না বাজতে রে।
ওগো বরিশালের কিউট মাহি, কি এমন ক্ষতি হয় তোমার আমার মেসেজের রিপ্লাই দিলে? জানি তোমারে ছোঁয়ার সাধ্য নাই আমার, কিন্তু তোমারে দেখলে আমার এক আকাশ পরিমাণ শান্তি মিলে।
আমি নিঃস্ব হয়ে যাব।
ভাইয়া তুমি একটা স্বরের দাম বিকাশ করে দাও ভাইয়া, দেখবা তুমি ভাইয়া পরদিনই তোমার মেসেজের রিপ্লাই দেবে ভাইয়া।
ভাইয়া আমারে পারাপারির কথা কও, আমি কিন্তু রক্ত দেখাও হাসি। আর বরিশালের মানুষ আমার ইতিহাস জানে, আমি মানুষের জীবন টানতে ভালোবাসি, লেখা রাখিস।
লাইসেন্স লাগে না মামা।
হাতের দ্বারা যদি পাইতাম রে বস্তি,
আমি ধন্য হয়ে যেতাম যদি হাতের কাছে পেতাম বাজার, এটার উপরে লাথি দিয়া বাতি নিভাই।
যাও কে মাইন্ডের এফর কথা আর কি ভাই কমু কন দি আপনারা। এগুলো হইছে বরিশালের আবর্জনা বস্তি। শালার এই বরিশালটারে নষ্ট করিয়া লাইছে হালার ফলা।